Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফি এবং ফার্স্ট ম্যাচ, যে ম্যাচটি কিন্তু পার্থে শেষ হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন তোমরা, সেই পার্থে পার্থে কিন্তু সেই ম্যাচ পরিসমাপ্তি ঘটে গেল এবং ইন্ডিয়া এক শূন্যে কিন্তু এগিয়ে গেল। তো পাঁচ ম্যাচের সেই টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজের কিন্তু প্রথম ম্যাচ জিতে একটু হলেও কিন্তু চালকের আসনে টিম ইন্ডিয়া। হ্যাঁ, ক্যাপ্টেন রোহিত শর্মার অনুপস্থিতিতে, অর্থাৎ সেকেন্ড ম্যাচে কিন্তু ক্যাপ্টেন রোহিত শর্মা আসলে কিন্তু টিমের ভারসাম্য যে আরও অনেকটা বৃদ্ধি পাবে সেটা সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো চলো আমরা সেই ম্যাচ নিয়ে একটু ডিটেলস আলোচনা করি, কেননা অবশ্যই তিন তিনটি test match back to back ঘরের মাটিতে হারার পর বিদেশের মাটিতে গিয়ে টেস্ট ম্যাচ জেতা মজাই আলাদা। তো যাই হোক, আমরা যদি সেই ম্যাচ নিয়ে কথা বলি বন্ধুরা, পার্থে সেই ম্যাচ, সেই ম্যাচে কিন্তু টসে জিতেছিল টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মার অনুপস্থিতিতে দায়িত্ব সামলেছিল জাসপ্রীত বুমরা। সেই বুমরা কিন্তু টসে জিতেছিল এবং প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। এবং পিচ সম্পর্কে আমরা সেই ভিডিও ম্যাচের আগের দিন কিন্তু আমরা পিচ সম্পর্কে জেনে দিয়েছি, মানে ভিডিওতে বলে দিয়েছিলাম তোমাদের যে চতুর্থ ইনিংসে কিন্তু ব্যাট করা অসুবিধা হয়, কেননা পিচে একটু ফাটল দেখা দেয়, যার ফলে কিন্তু বলের গতি কখনো স্লো কখনো ফাস্ট হয়ে যায়, অর্থাৎ বাউন্স লাইন লেন্থ এলোমেলো হয়ে যায়, যার ফলে ব্যাট করা কঠিন হয়ে যায়। তো সেই প্রথম ইনিংসে কিন্তু একদম ধারালো বোলিং করেছিল তোমার অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার যারা ছিল Mitchell Starc, Hazlewood, Pat Cummins, যার সামনে কিন্তু দাঁড়াতে পারেনি টিম ইন্ডিয়া। একশো পঞ্চাশ রানে যখন অল আউট হয়ে গেল, সে সময় কিন্তু একটা মনে ভাবনা চিন্তা ছিল, টিম ইন্ডিয়া ঘরের মাটিতে যে খেলাটা খেললো ঠিক সেটাই কি বাইরের মাটিতে সেম, অর্থাৎ আমরা কি ডাব্লিউটিসি থেকে ছিটকে গেলাম? কিন্তু সে ফার্স্ট ইনিংস অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামে, মানে অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংসে কিন্তু ইন্ডিয়ার অধিনায়ক বুমরা সে কিন্তু বুঝিয়ে দেয় যে না, তার হাতে যে খেলা রয়েছে সেই খেলা কিন্তু সে বাইরের মানে বিদেশের মাটিতে এমন উইকেটে ভারতের বোলাররা যে এত সুন্দর পারফরমেন্স করবে, এবং পক্ষান্তরে কিন্তু ম্যাচের সেরা নির্বাচন করা হয়েছে সেই জাসপ্রীত বুমরাকে, এবং অস্ট্রেলিয়াকে কিন্তু একশো চার রানে অল আউট করে দেয়। সেখানে অবশ্যই ডেবিউ হর্ষিত রানা ভালো বল করে ফার্স্ট ইনিংসে, অস্ট্রেলিয়ার যে ফার্স্ট ইনিংস ব্যাট করেছিল সে সময়। তারপরে কিন্তু ইন্ডিয়া ব্যাট করতে নামে, সবারই লক্ষ্য ছিল যে ইন্ডিয়া কতটা রান করতে পারে, কিন্তু যশস্বী জসওয়াল হয়ে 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 যশস্বী জসওয়ালের কিন্তু সেই দুর্দান্ত ব্যাটিং, একশো একষট্টি রান, সঙ্গে কিন্তু কেএল রাহুলকেও ছোট করলে চলবে না, এবং বিরাট কোহলির সেঞ্চুরি, সেই তাদের দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে কিন্তু ইন্ডিয়া কিন্তু চারশো সপ্তাশি রানে কিন্তু তাদের ইনিংস ডিক্লেয়ার দিয়ে দেয়, যার ফলে কিন্তু ইন তোমার অস্ট্রেলিয়ার লক্ষ্য দাঁড়ায় পাঁচশো চৌত্রিশ রানের। ফোর্থ ইনিংসে পাঁচশো চৌত্রিশ রান করতে হবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু অস্ট্রেলিয়ার এক এক উইকেট, তৃতীয় দিনে কিন্তু তারা তিনটি উইকেট খুইয়ে চাপে ছিল, এবং আজকে অর্থাৎ ম্যাচের ফাইনাল দিন যাওয়ার আগে অর্থাৎ চতুর্থ দিনেই কিন্তু খেলা শেষ করে দিল তৃতীয় সেশনে। সেখানে অস্ট্রেলিয়ার উইকেটগুলো ধামাধাম তুলে নিয়ে কিন্তু ম্যাচ জিতে নিল টিম ইন্ডিয়া। বুমরা এখানেও তিনটা উইকেট, সিরাজ নিচে তিনটা, এছাড়া ওয়াশিংটন সুন্দর দুটো, নীতিশ কুমার রেড্ডি একটা এবং হর্ষিত রানা একটা। আর অস্ট্রেলিয়ার সেই চতুর্থ ইনিংসে যদি ব্যাটিংয়ের দিকে আমরা নজর রাখি, সেই ট্রাভিস হেড এবং মিচেল মার্শ, ট্রাভিস হেড উননব্বই, মিচেল মার্শ সাতচল্লিশ, যার সুবাদে কিন্তু প্রথম ম্যাচ টিম ইন্ডিয়া জিতে নিল এবং পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ ইতিমধ্যে এক শূন্য এগিয়ে রয়েছে ইন্ডিয়া। তো যাই হোক, দুর্দান্ত একটা পারফরমেন্স এই ম্যাচ থেকে কিন্তু ইন্ডিয়ার অনেকটা কিন্তু আত্মবিশ্বাস বেড়ে গেল। পরপর ম্যাচগুলি, এরপরের ম্যাচগুলিতে তাদের পারফরমেন্স আরও অনেকটা ভালো হবে, এতটাই কিন্তু আমরা সকল ভারতবাসী আশা করছি। তোমরা কি আশা করছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তো জানিয়ে দিও। তবে হ্যাঁ, ম্যান অফ the ম্যাচটা সম্ভবত হয়তো যশস্বী জসওয়ালও এগিয়েছিল, কিন্তু বুমরাকে দলের অধিনায়ককে করা হয়েছে। পরের ম্যাচে রোহিত শর্মা ফিরলে কে বসতে পারে এবং কেমন হতে পারে দলের ভারসাম্য, এ নিয়ে আমরা পরে অবশ্যই আলোচনা করব। তো এই ভিডিওটা এ পর্যন্তই। একটু পরে কিন্তু second day I P L mega auction শুরু হয়ে যাবে। তো যাই হোক, অর্থাৎ আমি যখন রেকর্ড করছি এখনও শুরু হয়নি, হয়তো তোমরা ভিডিওটা যখন দেখবে তখন হয়তো অকশন শুরু হয়ে গিয়েছে। তো কেমন এক্সাইটিং প্রথম টেস্ট ম্যাচ জেতার পরে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।